আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি একজন কুয়েত প্রবাসী। এই দেখুন এখন কাজ করতেছি বেড লাগিয়ে, কারণ ঘাস কাটতেছে। আর এই দেশে মানুষ টাকারে কিভাবে অপচয় করে আজকে আপনাদের দেখাবো। কারণ জিনিসপত্র কিনে ভাই একবার কিনে নতুন লাগাবে, যখন নষ্ট হয়ে গেছে না ওরা মানে কি ঠিক করতে না, ফেলে দিবে। আপনাদের দেখাইতেছি, এই যে একটা মোটর, এই যে চার ছয় ইঞ্চি মোটর, চার ইঞ্চি মোটর হবে। এই যে পুরোটা মোটর, মাশাল্লাহ। কিন্তু ভাই একবার লাগাইছে নতুন, জাস্ট একটু ডিস্টার্ব দিয়েছে, ফেলে দিয়েছে। মালিকে বলে আরে ঠিক করার দরকার নেই, ফেলে দিব। এই যে আরেকটা, এগুলো এগুলো হচ্ছে মোটর, মানে কি পানি উঠায় পাতাল থেকে। এই যে আরেকটা আছে, এই যে আরেকটা আছে, এই যে মোটর আপনাদের দেখাইতেছি। এই যে এটা হচ্ছে মোটর, একদম গভীরতা, অনেক গভীরে থাকে মোটরগুলা। এখান দিয়ে মানে কি ঘাসে পানি যায়। এই দেখেন, এই যে এগুলো পানি দেয় ঘাসে। আর এগুলো মোটর। তো ভাই এই হলো বিদেশে বাড়ির অবস্থা। টাকা থাকলে ভাই সব কিছু করতে পারবে ভাই। এটা বাংলাদেশে মোটরের দাম প্রায় দেড় দুই লাখের কাছাকাছি হবে এক এক মোটরের দাম ভাই। এই যে মোটরের দাম হবে দেশে কুয়েতে দিনার প্রায় ছয়শো সাতশো দিনার হবে, কারণ বড় মোটর তো, বড় মোটরের একটু দাম বেশি ভাই। আর একটা <laughs> মানে টাকা আনি মানে কি মাজরা এলাকায় খাদায় এই দেশের মানুষ, মানে কি একটু সহকারী শখ করে মানে কি এগুলো করে। আর আরেকটা মোটর আরও আছে, আর দুই তিনটা মোটর এই সাইজের মোটর ওই আরেকটা দূরে দূরত্ব আছে, ওখানেও একই অবস্থা, নষ্ট হয়ে হয়ে গেছে, ফেলে দিয়েছে। তা ভাই এই হলে অবস্থা। আর আমরা টাকার অভাবে কিছু করতে পারি না, মানুষ টাকার অভাবে চিকিৎসাতে মানে কি টাকার অভাবে চিকিৎসা করতে পারে না। আর এই দেশে মানুষ টাকা নিয়ে সিনেমিনি খেলে। এই হলো ভাই বিদেশে বাড়ির অবস্থা। দেখেন এত বড় মোটর ভাই, মন চাইতেছে ভাই আমার দেশে নিয়ে যায়, নিয়ে যায় ঠিক করি। মাত্র মা হয়তো বাংলাদেশে টাকা ঠিক হইতে মিনিমাম কত ছয় সাতশো টাকা লাগবে, এতটুকু ভাই, বেশি না। হয়তো ভিতরে একটু দাম খাই গেছে না, হয়তো মানে কি মেকানিক এসে চেক করছে, একটু দেখছে মানে কি ভিতরে একটু কোনো সমস্যা আছে না, জাম খাই গেছে, এই হয়েছে সেই হয়েছে। আর মালিকের বলেছে, আর মালিকে কয় এটা আমার দরকার নাই, এটা ফেলে দিয়ে একটা নতুন লাগাই দে। কারণ ভাই টাকা, সব টাকা এনে মাজারের ভিতরে খাতায় খাতাইব যে কোনো দেশের মানুষ আর গাল বলেন। তো ভাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।